দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকে রান্না করলাম,
হ্যাঁ, সবাই ভালো আছি।
আজকে রান্না করা হয়েছে এই যে আমি এখনও বাবার বাড়ি আছি, এই যে রান্না করা হয়েছে এই মুরগির মাংস। কেমন হয়েছে জানাবেন। এই যে জাস্ট কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, আর এই যে কাঁঠালের বিচি।
কাঁঠালের বেশি
সো জানি না কেমন হয়েছে, অনেকটা দেখলেও মনে হয় যে কীরকমের হয়েছে জানি না।
হুম,
জানি জানি না।
এই যে
মজার শসা দিয়ে
আমার মা বলতেছে পাশ থেকে খুব মজাই হয়েছে। আমি আসলে রান্না করছিলাম এই জন্যে, মায়েদের তো কথাই বুঝেনি। এই যে ঝোলটা দেখেন, আর এই যে খিচুড়ি, খিচুড়ি আর হলো আর মুরগির মাংস। আর এই যে আমি খিচুড়ির মধ্যে এটা আবার খিচুড়িটা আবার গরুর মাংস দিয়ে হাড্ডি দিয়ে রান্না করেছিল, আমি আবার হাড্ডি নিলাম, খিচুড়ি রান্না করছে। সো এই তো,
হলুদ নিয়ে এসো তোমাকে দিয়ে।
আর রান্না করেছে শাপলা। আমার জাস্ট এইটা দেখে অনেক অনেক অসাধারণ লাগতেছে। কে কে খাবেন চলে আসেন, চলে আসেন। আর সো আমার ভাইরা অনেকটাই আমাকে সাপোর্ট দিয়ে রাখতেছে, সো এটা আমার কাছে বড় একটা পাওয়া। সো আমি জানি না এতটা সাপোর্ট আসলে আমার আসলে লাকটা অনেক ভালো, ভাইরা অনেক ভালোবাসে আমাকে, অনেকটা পাশে থাকে। সো ভাইদেরকে আমি মনের অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া তাদের জন্য, যারা আমাকে এতটা সাপোর্ট দিয়ে পাশে রেখেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক দোয়া রইল সবার জন্য।
তো।